Hello everybody, welcome back to another brand new video. তোমরা দেখতেই পাচ্ছ যে রিসেন্টলি আমি রেগুলার ভিডিও দেওয়া শুরু করছি, তার ফলাফল আমি পাচ্ছি, যেটা আসলে আগে পেলে খুবই খুশি হতাম, বাট কি আর করার, এখন তোমরা দেখতাছো, সমস্যা নাই। আর যারা আমার এই চ্যানেলে আগের সাবস্ক্রাইবারগুলো আছে তারা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাও যে তোমরা কত সাল থেকে আমাকে ফলো করতেছো, আর যারা নতুন আছো তারাও কমেন্ট বক্সে জানাবা। আর হ্যাঁ, আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা জানতেই পারছো যে এটা একটা Q&A ভিডিও হবে। আর আমার এই চ্যানেলের এটা second Q and A video. First video আমি যখন আমার চ্যানেলে দশ সাবস্ক্রাইবার ছিল তখনই আমি বানাইছিলাম, এটা আমার সেকেন্ড Q&A ভিডিও। আর প্রথম Q&A তে এতটাও প্রশ্ন ছিল না, জাস্ট আমি বকবক করতেছিলাম। বাট এখন রিসেন্ট যে একটা আমি ইউটিউবে পোস্ট করছি কমিউনিটি গাইডলাইনে, অ্যান্ড ভাই সাব এত প্রশ্ন আসছে, বিশেষ করে সাতাশটা প্রশ্ন আমার কাছে অনেক, ঠিক আছে। আমি এখনো ওইরকম লেভেলের ইউটিউবার হতে পারি নাই যে তোমরা আমাকে হাজার দুই হাজার কোশ্চেন করো। হ্যাঁ, বাট আমি এটা বিশ্বাস করি যে একদিন এই ভিডিওর নিচে হাজার হাজার কমেন্ট থাকবে। এটা হলো গিয়ে আমার একটা মোটিভেশন। অ্যান্ড তোমরা যারা আমাকে সাপোর্ট করতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম একটা দিন আমরা যাতে দেখতে পারি, আমাদের এই আর্মিটা, আমাদের এই ফ্যামিলিটা যাতে এই লেভেলের বড় হতে পারে। ওকে সো বেশি দেরি না করে আমরা ডাইরেক্ট চলে যাবো আমাদের Q&A সেশনে। আর যারা যারা আমাকে কোশ্চেন আস্ক করছো আমি কাউকেই বাদ দেইনি, আমি যতটুকু পেয়েছি সবার আনসারই দিয়েছি। সো ইয়া, প্রথম কোশ্চেন হচ্ছে গ্রো গেমিং প্রো দুই হাজার পঁচিশ। আমি জানি না কি লেখা ভাই তোমার নাম তুমি দুই হাজার পঁচিশ দিছো, বাট হ্যাঁ নাইস নেম। তোমার তিনটা কোশ্চেন ভাই, আপনার বাড়ি কোন জেলায়, আপনি ইউটিউবে কতদিন ধরে আছেন, আপনার পুরো নাম কি? ভাই আমার বাড়ি হচ্ছে বরিশাল জেলায়। আর ইউটিউব কতদিন ধরে আছেন? আমি ইউটিউবে আছি হিসাব করলে দুই হাজার উনিশ সাল থেকে, ঠিক আছে, আমি অনেক আগে থেকে ট্রাই করতেছি। আপনার পুরো নাম কি? আমার পুরো নাম হচ্ছে মোহাম্মদ রাহাত শিকদার, চ্যানেল নাম RahatPlay Zone সংক্ষেপে, যদিও আমি ফিউচারে নাম চেঞ্জ করতে পারি। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ভিআইপি নাফি এইট টু সেভেন, আপনার গুর নাম কি? হ্যাঁ, আপনার গার্লফ্রেন্ডের নাম কি? আপনার বউয়ের নাম কি? আপনার পছন্দের গেম কোনটি? ভাই প্রথম কোশ্চেনটা আমি বুঝতে পারিনি, আপনার গুর নাম কি, ঠিক আছে, আমি যদি এটা নেগেটিভ কোনো মিনিং বের করবো না। আর গার্লফ্রেন্ডের নাম কি? আমার চেহারা দেখে মনে হয় যে আমার গার্লফ্রেন্ড আছে, মানে অনেস্টলি। আপনার বউয়ের নাম কি? ভাই যেখানে গার্লফ্রেন্ড জুটে না ওই জায়গায় বউ কেমনে জুটবে? আপনার পছন্দের গেম কোনটি? আসলে পছন্দের গেম বলতে গেলে আমার প্রত্যেকটা গেম, যে কটা গেম আমি খেলি সবগুলোই আমার ভালো লাগে, কিছু গেম বাদে। আর ছোটোবেলা থেকে যদি আমি বলে থাকি কোন গেমটা আমি বেশি এনজয় করছি, সেটা হইতে পারে ভাই আমি অ্যাসাসিনস ক্রিডের প্রত্যেকটা গেমই আমি খুব বেশি এনজয় করছি অ্যান্ড I love that, ঠিক আছে। আর তারপরে আমার কাছে জিটিএ সিরিজের প্রত্যেকটা গেম ভালো লাগে, ঠিক আছে। আর রিসেন্টলি যদি আমি বলি তাহলে আমার ক্লিয়ার অবস্কিয়ার এক্সপিডিশন থার্টি থ্রি, এই গেমটা ভাই আমি এই নিয়ে দুইবার ফিনিশ করছি। এরপরের কোশ্চেন আসি মাজারুল অফিসিয়াল এগারো, ভাই আমার কোশ্চেন, এমন ভিডিও বানানোর আইডিয়া কোথা থেকে পাচ্ছেন? আপনার ইন্সপিরেশন কে? সব জিটিএ গেমসের মধ্যে আপনার ফেভারিট কোনটা? আপনার ফ্যামিলিতে কে কে আছে? এই চ্যানেল এর আগেও কি কোনো চ্যানেল ছিল? ভাই আমার কোশ্চেনগুলো নিয়েন, এর আগে কোনো ইউটিউবার আমার কোশ্চেন নেয় নাই। ভাই এর আগে হয়তো আপনি অনেক বড় বড় ইউটিউবারদের কাছে দিয়েছেন, আমি তো ভাই ছোট একটা ইউটিউবার, আমি নিজেকে ইউটিউবার দাবি করি না, আমি জাস্ট একজন ইউনো কন্টেন্ট ক্রিয়েটার, যে কন্টেন্ট মেক করতে খুবই পছন্দ করি। সো সেজন্য আমি আপনার কোশ্চেনটা নিছি। আর এর ভিতরে যদি আমি বলি এমন ভিডিও বানানোর আইডিয়া, বা আইডিয়া বলতে গেলে আমি রিসেন্টলি আর কি দুই তিন মাস আগে যখন জিটিএ ফাইভের কন্টেন্টগুলো দেখতেছিলাম জিটিএ সিক্স লঞ্চ হওয়ার আগে, তো তো ওইখানেই আমি অনেক শর্টস দেখলাম যে ইন্ডিয়ান বাহিরের অনেকেই এই টাইপের কন্টেন্ট বানাচ্ছে, তারা মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে। সো আমি ভাবলাম কেন না বাংলাদেশে আমি কিছু একটা ট্রাই করি। হ্যাঁ, এখানে অনেকেই আমার কমেন্ট সেকশনে বলে যে আমি এটা কপি করছি হ্যান ত্যান। ভাই কপি এটা না, কারণ কি আমি তাদের কন্টেন্ট আইডিয়া আমি আমার নিজের মতো করে আপনাদের কাছে প্রেজেন্ট করতেছি। এটা কপি না, আপনি ইন্সপিরেশন বলতে পারেন। বাট হ্যাঁ, আমি অনেস্টলি বলতে গেলে আমি ইন্ডিয়ান, তারপরে বাহিরের আরও ইংলিশ দুইজন আছে, তাদের আইডিয়ার থেকেই আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। ভাই আপনার ইন্সপিরেশন কে? আমার ইন্সপিরেশন যদি বলি ইউটিউবে তিনজন আমার ইন্সপিরেশন কন্টেন্ট ক্রিয়েটার আছে, তার ভিতরে সবচাইতে বড় হচ্ছে PewDiePie. Yes, I love PewDiePie. R secondly হচ্ছে আমি বলবো যে একদম মিস্টার বিস্ট। এটা ভাই এটা কোশ্চেনের কিছু নাই, মিস্টার বিস্ট। আর থার্ডলি আমার কাছে সবচাইতে ভালো লাগে ইন্ডিয়ান একজন গেমার বিস্ট বয় শুভ। আর আমার গেমিং জার্নির শুরুতে আমি তার ভিডিওগুলোই ফলো করছিলাম। আপনারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু দেখবেন যে আমার ওল্ড ভিডিওগুলোতে আমি কিন্তু বিস্ট বয় শুভের টাইপেরই ভিডিও বানাইতাম, তার কন্টেন্ট টাইপ আমি চেষ্টা করতাম। সব জিটিএ গেমের ভিতরে আপনার ফেভারিট কোনটা? আমার সব জিটিএ গেমের ভিতরে যদি বলি জিটিএ স্যান অ্যান্ড্রেস আমার ফেভারিট। ভাই এক একজনের এক এক অপিনিয়ন, বাট আমার কাছে জিটিএ স্যান অ্যান্ড্রেস খুবই ভালো লাগে। আপনার ফ্যামিলিতে কে কে আছে? ভাই আমার ফ্যামিলি খুবই একটা ছোট ফ্যামিলি, সো আমি রিভিল করবো না কে কে আছে, বাট হ্যাঁ আমার ফ্যামিলিটা খুবই ছোট ফ্যামিলি, বউ বাদে বাকি সবাই আছে। এই চ্যানেলের আগেও কি কোনো চ্যানেল ছিল? এই চ্যানেলের আগে হ্যাঁ আমার ফ্রেন্ড সার্কেল মিলে আমাদের একটা চ্যানেল ছিল, বাট ওইটা এখন নাই, ওইটা আমি ডিলিট করে দিছি। তারপরও এছাড়াও আমার এখন অনেক চ্যানেল আছে, লাইক এটা আমার একটা গেমিং চ্যানেল, এছাড়াও আমার একটা এডুকেশনাল সেক্টরের চ্যানেল আছে, আমার একটা ফিল্মি সেক্টরেও একটা চ্যানেল আছে যেটা আমরা ফ্রেন্ডস গ্রুপরা চালাচ্ছি। সো হ্যাঁ ইউটিউবে আমি অনেক দিন ধরেই আছি, অনেক রিসার্চ অনেক টাইপের কন্টেন্ট নিয়ে আমি কাজ করছি, বাট রিসেন্টলি আর কি এইটা আর কি এখন আমার কাছে সুইটেবল মনে হচ্ছে দেখে এখানে আমি রেগুলার আছি। নাদিয়া ইসলামের কোশ্চেন হচ্ছে ভাই আমার কোশ্চেনগুলো হলো তোমার বউ কয়টা? মানে কয়টা কয়টা মনে হচ্ছে? দ্বিতীয় কোশ্চেন, তুমি কি শখের গেমারের ভিডিও দেখো? হ্যাঁ শখের গেমারের ভিডিও আমি আগেই ফলো করতাম, আগে দেখতাম, বাট বলবো যে গত এক বছর ধরে আমি কোনো গেমারদের ভিডিও দেখি না, আমি অন্যান্য সেক্টরের ভিডিওগুলো বেশি দেখি। তিন, তুমি দিনে কয়বার, এটা আমি বলবো না, এটা আমি বলবো না, স্ক্রিনে দেখতে পারতাছ আমি বলবো না। এরপর হচ্ছে তৌহিদ ইসলাম। তৌহিদ ইসলাম কি আপনার নাম কি, আপনার বয়স কত, আপনার কোথায় থাকেন, ওকে, আপনার প্রিয় গেমস কোনটি? আচ্ছা আমার নাম হচ্ছে, যেটা আগে বললাম, আমার নাম মোহাম্মদ রাহাত শিকদার। আর আমার বয়স কত? আমার বয়স টোয়েন্টি টু। আপনি কোথায় থাকেন? আমি কোথায় থাকি এটা আসলে আমি রিভিল করতে পারবো না, বাট হ্যাঁ আমি ঢাকার ভিতরেই থাকি। আপনার প্রিয় গেমস কোনটি? আমার প্রিয় গেমস যেটা আমি এর আগের কোশ্চেনই বললাম যে অ্যাসাসিনস ক্রিড, এই সিরিজের গেমগুলো আমার কাছে ভালো লাগে। এরপরে হচ্ছে মিস্টার বায়েজিদ, কেমন আছেন, আপনার বাসা কই, আপনি কি ম্যারিড, আপনার এজ কত, আপনার ফেভারিট গেম কোনটা? ভাই সবাই কিন্তু কমন একটা কোশ্চেন করতেছে, সো আমি এটার আনসারের পরে হয়তো বা আমি অন্য কারোর নাম বলতে পারি, বাট আমি আনসারগুলো দিব না, সবাই জানো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you for asking.
এই যে মিস্টার বাইজিদ, ইনি হচ্ছে আসল একজন আমার সাবস্ক্রাইবার, কারণ কি উনি আমার আগেই জিজ্ঞেস করছে আমি কেমন আছি, আমার ওয়েলবিং নিয়ে সে টেনশনে আছে। And thank you so much mister Bayezid জিজ্ঞেস করার জন্য। খুব খুশিতে কান্না করতেছি না খালি। আপনার বাসা কই? আমার বাসা ভাই ঢাকার ভিতরে, আমি এছাড়া বেশি কিছু বলবো না। আপনি কি ম্যারিড? না, আমি ম্যারিড না। আপনার এজ কত? আমার এজ বাইশ। আমি এর আগের আনসারই বলে দিয়েছিলাম না? হ্যাঁ। আপনার ফেভারিট গেম কোনটা ভাই? সবাই এটা জিজ্ঞেস করতে। আমার ফেভারিট গেম যদি বলতেছি, আমি অ্যাসাসিনস ক্রিড সিরিজের প্রত্যেকটা গেম ভালো লাগে। আর যদি একেবারে চাইল্ডহুড ফেভারিট গেম বলি তাহলে জিটিএ স্যান অ্যান্ড্রেস। আর এখনকার বর্তমান ফেভারিট গেম কোনটা তাহলে Clair Obscur Expedition thirty three. ঠিক আছে, এটা আমি আর বলবো না, এই কোশ্চেন পুরো বাদ। মন্টু ডিকোস্টা, ভাই অস্থির নাম, ঠিক আছে। উনি বলছে যে জিটিএ সিক্স কবে খেলবেন? অনেস্টলি বলতে গেলে এই চ্যানেলে আমি জিটিএ সিক্স চেষ্টা করবো বাংলাদেশে সবার প্রথমে খেলার, এটা আমার একটা জিদ, ঠিক আছে। আর তোমরা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে এই জিদটা আশা করি আমার পূরণ হয়ে যাবে। যেদিনকে জিটিএ সিক্স লঞ্চ হবে ওই দিনকেই খেলবো আমরা সবাই একসাথে। মাহমুদুল আলম ভাইয়া, আপনি গেমিং ভিডিও বানাবেন কবে থেকে? I think উনি আমার আগের সাবস্ক্রাইবারের ভিতরে একজন, নয়তো বা নতুন, আমি ঠিক বলতে পারবো না। বাট হ্যাঁ, আমি গেমিং ভিডিও খুব শীঘ্রই বানানো শুরু করব, কারণ কি আমার শর্ট ফর্মে খুবই ভালো ভিউজ আসতেছে, বাট লং ফর্মে ওরকম ভিউজ আসতেছে না, যার কারণে আমি এখন এই রিস্কটা নিতেছি না। কারণ কি ইউটিউবে যারা অনেক দিন ধরে আছে তারা জানে যে ভিডিওর পারফরমেন্স যদি খারাপ হয় তাহলে ইউটিউবই আমার চ্যানেলটাকে অনেক সাইড করে ফেলবে। সো আমি একটু আস্তে ধীরে আর কি আগাচ্ছি এখন। এমডি মাহিম, ওনার কিছু প্রশ্ন আছে, সেগুলো হচ্ছে তোমার বাড়ি কোন জেলায়, ওকে, তোমার বউ বা গার্লফ্রেন্ড আছে, ওকে, জিটিএ ফাইভ মোবাইলে ডাউনলোড করা সম্ভব, আপনি কি ফ্রি ফায়ার খেলেন? ওকে, তোমার কোশ্চেনেরগুলো আনসার হচ্ছে আমার বাড়ি বরিশাল জেলার, আর আমার বউ গার্লফ্রেন্ড কোনোটাই নাই। আর জিটিএ ফাইভ মোবাইলে ডাউনলোড করা সম্ভব না, মোবাইলে আপনি ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন না। আপনি কি ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ, আমি ফ্রি ফায়ার, আমি ব্যাটেল রয়্যাল গেম খুব কম খেলি, খেললেও ভ্যালোরেন্টটা বেশি খেলি, ঠিক আছে। আর ফ্রি ফায়ারটা আমার বেশি খেলা হয় না, আগে খেলতাম। এরপরে কোশ্চেন হচ্ছে বিপ্র মন্ডল অফিসিয়াল, ওনার কোশ্চেন ভাই অনেকগুলা, চারটা কোশ্চেন। ভাই আপনি কি বিয়ে করছেন? ভাই সবার একই কোশ্চেন, আমার লাভ লাইফ নিয়ে তোমাদের এত কেন টেনশন বুঝতে পারতেছি না ভাই। আপনি গেম খেলেন কবে থেকে, আপনার বয়স কত, আপনার বাড়ি কোথায়, ডিটেলসে বলেন। ওকে, আমি আগেই বলে নি আমি আমার বাড়ি কোথায় ডিটেলসে বলবো না, বাট ঢাকার ভিতরে আমি থাকি। আপনার বয়স কত? আমার বয়স বাইশ, বলতে বলতে আমার নিজের মুখস্থ হয়ে যাচ্ছে। আপনি গেম খেলেন কবে থেকে? আমি গেম খেলি এরকমভাবে তো বলতে পারবো না, বাট হ্যাঁ ক্লাস ফাইভ থেকে আমি গেম খেলি, যতদূর আমার ব্রেনে আছে। এর আগেও খেলতে কিনা আমি বলতে পারবো না। ভাই আপনি কি বিয়ে করছেন? আমি বিয়ে করিনি। ওকে, ক্রেজি ক্যাট ওয়ার্ল্ড, আপনার জিটিএ ফাইভ কেন এত ফেভারেট? জিটিএ ফাইভ কেন এত ফেভারেট? কারণ কি এখন আমার যে হাই এন্ড পিসি আছে ওটাতে জিটিএ ফাইভ খেলা মজাটা বেশি, ঠিক আছে। আর ফেভারেট ফুড, আমার ফেভারেট ফুড বলতে গেলে কাচ্চি আমার খুবই ভালো লাগে, যার কারণে দেহটাও কাচ্চির মতন। ইউটিউব আর্নিং ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে এটা আমি বলবো, ঠিক আছে। এখনও আমার ইউটিউব মনিটাইজই হয় নাই, তোমরা ভিডিওই তো ফুল দিয়ে দেখো না, এখন পর্যন্ত এইট্টি পার্সেন্ট অলরেডি স্কিপ করে চলে গেছো, ঠিক আছে। যেদিনকে ফুল ভিডিও দেখবা ওদিনকে ইউটিউব আর্নিংয়ের কথা জিজ্ঞেস করবা, এর আগে না। সাইয়েদ আল বিরুনি ভাই, ও আমার খুবই পরিচিত একটা ছোট ভাই, আর সে বলছে কি ভাই ফিন বানাবেন না। হ্যাঁ ফিল্ম বানাবেন না? ও আচ্ছা, জিজ্ঞেস করছে ফিল্ম বানাবেন না। হ্যাঁ, আমি যেটা আগেই বলছি যে আমার আলাদা একটা চ্যানেল আছে যেটা আমরা ফ্রেন্ড সার্কেল কয়েকজন মিলে আমরা ফিল্ম নিয়েও কাজ করি। তো ওই গ্রুপেরই একজন, সে আমার ছোট ভাই, সে বলতেছে যে আমি ফিল্ম বানাবো কিনা। হ্যাঁ ভাই, আমি আসলে ফিল্ম বানাবো। আমাদের কিছু বিগ প্রজেক্ট আসতেছে যেগুলো নিয়ে আমরা কাজ করতেছি ব্যাক এন্ডে। ইনশাল্লাহ ফিউচারে আমরা রিসেন্ট এক দুই মাসের ভিতরে আমরা এটা অ্যানাউন্সমেন্ট করেও দিব। জিল্লুর রহমান, স্টার পার্কস নিয়ে কথা বলো। আর স্টার পার্কস নিয়ে আমি এখন কথা বলতে চাচ্ছি না, কারণ কি ভিডিওটা লং হয়ে যাবে। বাট হ্যাঁ, এটা নিয়ে একদিন আমি কথা বলবো কোনো একটা শর্টসে। আবরার ভাই, আপনি কি বিয়ে করছেন? বিয়ে করছেন? ও সবাই বিয়ে করছে। রীতা চক্রবর্তী, জিটিএ থ্রি এর সবচেয়ে ভয়ানক জায়গা কোনটা? জিটিএ থ্রি এর সবচাইতে ভয়ানক জায়গা যদি আমি বলি, এটা নিয়ে আমার একটা শর্টস আছে, উপরে ভাসতাছে, শর্টসটা দেখো, ঠিক আছে? ফ্রিতে কিছু হবে না, ভিডিও দেখবা। জোস গেমিং, আপনি কেমন আছেন? আপনি কি গেমার? ভাই আমি খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি একজন গেমার নিজেকে দাবি করি না, বাট হ্যাঁ আমি একজন গেমার, তো দাবি করাই তো হলো। আফরোজ তুলি, ভাই আপনার কি বউ আছে? আমি কিছু বলবো না। পরে গিয়ে মেক it easy, wow নাম সুন্দর ভাই। ভাই এত টপিকের মধ্যে আপনি জিটিএ বা এই ধরনের টপিক বেছে নিলেন কেন? কারণ কি দুই হাজার ছাব্বিশে জিটিএ সিক্স আইতাছে লিটারেলি ভাই। বাংলাদেশে জিটিএ সিক্স নিয়ে আমি চাচ্ছি যে আমি ফার্স্ট এই গেমটা খেলবো, তাই এখনই সাবস্ক্রাইব করো সবাই, যাতে জিটিএ সিক্স যখনই লঞ্চ হবে বাংলাদেশ সবার আগে আমরাই যাতে স্ট্রিম করা শুরু করতে পারি, আমরা যাতে খেলা শুরু করতে পারি। তামিম সরকার, ভাই আপনার জিএফ আছে? না। দিলীপ দাস, ভাই মাইনক্রাফট নিয়ে কথা বলো। ভাই মাইনক্রাফট নিয়ে কথা না, আমি মাইনক্রাফট একটা সিরিজ চালু করতে যাচ্ছি অ্যান্ড আমি চাচ্ছি তোমরা এটা সাপোর্ট করো, ঠিক আছে? আমি একটা মাইনক্রাফট সার্ভাইভাল সিরিজ অথবা হার্ডকোর সিরিজ চালু করব, সেখানে আমি পুরো গেমটাকে কমপ্লিট করব, কিছু চ্যালেঞ্জেস থাকবে। সো তোমাদের যদি সাপোর্ট থাকে তাহলে আমি ওটা করতে পারবো, তোমাদের সাপোর্ট না থাকলে I don't think ওটা নিয়ে আমি কিছু করতে পারবো। বাট হ্যাঁ, আমি মাইনক্রাফট নিয়ে কিছু শর্টস ভিডিও অবশ্যই বানাবো। ওকে গাইস, এই ছিল আমাদের সেকেন্ড Q&A ভিডিও। আর আমি জানি ভিডিওটা খুবই লং হয়ে গেছে, বাট আমি চেষ্টা করছি যারা যারা আমার এই ছোট কমিউনিটিতে কোশ্চেন করছে তাদের সবারই আনসার দিতে। এই চ্যানেলের সাথে থাকো, আমি চাচ্ছি এই চ্যানেলে বিগ বিগ কিছু আনতে, নতুন কিছু চেষ্টা করতেছি। অ্যান্ড আমি জানি অনেকে সাপোর্ট করবে, অনেকে সাপোর্ট করবে না, বাট আমি চাচ্ছি যে বাংলাদেশে গেমিং ইন্ডাস্ট্রি একেবারে জিরো থেকে আবার যাতে নতুন করে দাঁড়ায়। যারা ফ্রি ফায়ার গেমার আছে, যারা পাবজি, যারা ভ্যালোরেন্ট বা অন্যান্য স্টোরি টাইপ গেমগুলো আছে, সবাই যাতে একটা বড় একটা কমিউনিটি এস্টাবলিশ করতে পারে, এই চিন্তা নিয়ে আমি কাজ করতেছি, যাতে সবাই একটা আমরা গেমিং পরিবার তৈরি করতে পারি আমাদের বাংলাদেশে। তোমরা বাইরের কান্ট্রিগুলোতে এগুলো দেখতে পাচ্ছ, ওইটাই আমি বাংলাদেশেও ট্রাই করব। যদি আমাদের এই ফ্যামিলি বড় হয় তাহলে ইনশাল্লাহ আমরা এটা পারবো সাকসেসফুলি। তো গাইজ, দেখা হবে নেক্সট কোনো বড় ভিডিওতে অথবা শর্টস ভিডিওতে। Until then, tata, good bye, see you, sayonara.